পাঁচই জুন ষষ্ঠ উপজেলা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে আপনারা জানেন আমি আনারস প্রতীক পেয়েছি। আমি আনারস প্রতীকের পক্ষে সারা বাসাইল উপজেলার সর্বস্তরের মানুষ, কৃষক, শ্রমিক, রিকশাওয়ালা, ভ্যানওয়ালা, সাংবাদিক, ব্যবসায়ী, ডাক্তার, উকিল, পেশা, বিভিন্ন পেশাবি পেশাদার সংগঠন সহ সকল স্তরের মানুষের কাছে আমি দোয়া চাই, আশীর্বাদ চাই এবং ভোট চাই। আপনারা জানেন আমি বিগত পাঁচটি বছর শত সংকটের মধ্যেও আমি সর্বোচ্চ ধৈর্য নিয়ে, সহিষ্ণুতা নিয়ে, শিষ্টাচার নিয়ে, বিনয়ী নিয়ে আমি বাসাইলের মানুষের সেবা করার চেষ্টা করেছি। কারণ আমি একটা জিনিস বিশ্বাস করি, বাসাইলের মানুষ হচ্ছে ওই উপজেলা পরিষদের চেয়ারটার মালিক। এই মালিক হিসাবে তারা পাঁচ বছরের জন্য একজন সেবক নিয়োগ করে। আমাকে পাঁচ বছর পূর্বে আমাকে তারা ভোট দিয়ে সেবক নিয়োগ করেছিল। আমি চেষ্টা করেছি দল মতের ঊর্ধ্বে উঠে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে ভিন্ন দল, সেই দৃষ্টিভঙ্গির বাইরে এসে আমি সকল মানুষের সেবা নিশ্চিত করার লক্ষ্যে আমি আমার প্রাণান্তর চেষ্টা অব্যাহত রেখেছি। এবং একজন মানুষও বলতে পারবেন না আমার অফিসে এসে আমার কাছে কোনো দিন খারাপ কোনো আচরণ পেয়েছে। একজন রিক্সাওয়ালাও যদি আমার অফিসে যেত, আমি তার সাথে সর্বোচ্চ বিনয়ী আচরণ করে আমার চেয়ারের সামনে বসে তার কথা শুনতাম এবং তার সমস্যার সমাধান করতে আমি আমার সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছি। শুধু ডেভেলপমেন্ট ওয়ার্ক না, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসার তো উন্নয়ন সরকার, আমাদের সরকার দিচ্ছে, সেটার ধারাবাহিক হচ্ছে, আমরা সেই কাজগুলো করছি। তার পাশাপাশি সারা বাসাইলের আড়াই লক্ষ মানুষের একটি নাগরিক সেবা থাকে, বিভিন্ন সমস্যা নিয়ে প্রতিনিয়ত উপজেলা পরিষদে আসেন, সেই সমস্যাগুলো শোনা এবং সমাধান কল্পে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা, আমি সেই কাজগুলো কিন্তু প্রতিনিয়ত করে এসেছি। আমি মনে করতাম এই মালিক হচ্ছে বাসাইলের জনগণ। মালিক পক্ষকে আমি পাঁচ বছরের জন্য সেবক হিসেবে আমি চেষ্টা করেছি রাস্তাঘাটে যখনই চলছি আমি গ্লাসটি গাড়ি গ্লাস খুলে মালিকদের সালাম দিয়ে চলতে, কারণ তারা হচ্ছে মালিক, আমি হচ্ছি সেবক। সেই মালিক এবং সেবকের দৃষ্টিভঙ্গির আলোকে আমি পাঁচটা বছর আমি বাসাইলের মানুষের সেবা দেওয়ার চেষ্টা করেছি। তারপরেও যদি আমার সেবা দেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে আমার মনের অজান্তে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আগামী দিনে একটি আগামী দিনে আপনার আনারস মার্কায় ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। আপনার কাছে ভোট প্রার্থনা করছি। কারণ একটি বিষয় আপনাদের মনে রাখতে হবে, বাসাইল একটি আস্থার জায়গা।
আস্থার জায়গায় এমন একটি ব্যক্তি বসা উচিত যার মধ্যে ধৈর্য আছে, সহিষ্ণু আছে, শিষ্টাচার আছে, বিনয়ী আছে, যে মানুষের শত্রু মিত্র সকলকে নিয়ে চলার লোক, একজন শত্রুকেও যে ক্ষতি করে না, ওই ধরনের ব্যক্তিকেই উপজেলা পরিষদে বসানো উচিত। আমি চেষ্টা করেছি আমার পাঁচ বছরের উপজেলা পরিষদের কার্যকালীন সময়ে কোনো শত্রুপক্ষ বলতে পারবে না তাকে আমি কোনো ধরনের কষ্ট দিয়েছি, ক্ষতি করেছি। দল মতের ঊর্ধ্বে উঠে সকলকে নিয়ে আমি চলার চেষ্টা করছি। আমার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে, অনেক কষ্ট দিয়েছে। আমি আমার বিজয় দিবসে আমি পতাকা উত্তোলন করব, সালাম নেব, সেটাও আমাকে করতে দেওয়া হয় না। জোরপূর্বক আমাকে কলার ধরে নামানোর চেষ্টা করা হয়েছে। আমি একটা মিটিং করেছি কর্মীদের নিয়ে, সেই কর্মীদের নিয়ে মিটিংও করতে দেওয়া হয় না, মাইক, চেয়ার, টেবিল ভাঙচুর করা হয়েছে। এর মধ্যেও আমি সর্বোচ্চ ধৈর্য ধারণ করে একজন ধৈর্যশীল ব্যক্তি হয়ে, আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহ মা সাবিরিন, অর্থাৎ ধৈর্যশীলদের আল্লাহ তাআলা পছন্দ করেন। আমি সেই সর্বোচ্চ ধৈর্য নিয়ে পাঁচটি বছর চলার চেষ্টা করেছি। আমি বাসাইলের উপজেলার বাসীর কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা ধৈর্যশীল মানুষকে আপনারা নির্বাচন করুন। তাই আপনাদের সকল মানুষের কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, তারপরেও যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখে সকলেই পাঁচই জুন নির্বাচনে কেন্দ্রে আসবেন, আনারস মার্কায় ভোট দেবেন। আমি আল্লাহ তাআলার রহমতে যতদিন আমি বেঁচে থাকবি আমি আপনাদের পাশে থাকব। আপনাদের পাশে থেকে সমস্যার সমাধান করতে আমি আমার নিরন্তর চেষ্টা অব্যাহত রাখবো। আপনাদের কল্যাণ হোক, মঙ্গল হোক, সবাই ভালো থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ওকে।